অনেক দিন আগের এই ভিডিওটা, বাট আমি অনেক দিন পরে দিতেছি। এই ভিডিওটা করা হয়েছে আমাদের দেশে যে এত যুদ্ধ চললো, এখন স্বাধীন বাংলাদেশ। স্বাধীন বাংলাদেশ মানুষ বলে, বাট আমার কাছে কিন্তু মনে হয় না যে এটা স্বাধীন বাংলাদেশ। যেদিন থেকে যুদ্ধ জয় হইল আমাদের দেশটা, সবাই এত খুশি ছিল, ওই দিন থেকে আমাদের ফ্যামিলিতে একটা চাপ পড়া শুরু করছে। আমার বাবা কিন্তু কখনোই কোনো দল নিয়ে মাতামাতি করে না। আমার বাবা ব্যবসা করতো, সাধারণ মানুষের মতো চলতো, ঠিক আছে। কিন্তু ব্যবসা যখন করে তখন কিছু মানুষের সাথে মানুষের পরিচয় থাকে, ভালো ইয়া থাকে, ভালো সম্পর্ক থাকার কারণে যে আমাদের ফ্যামিলিতে এত কিছু হইব সেটা আমরা বুঝি নাই। অবশ্য অনেক চেষ্টা করছে, তারা আমাদের তেমন ক্ষতি করতে পারে নাই, কারণ আমরাও কখনো কারো ক্ষতি করি নাই। আলহামদুলিল্লাহ এখন যথেষ্ট ভালো আছি। ওই কয়েকদিন অনেক ইয়াতে ছিলাম। তো আজ হইলো আমার বান্ধবীদের সাথে আমার দেখা হয়েছে অনেক অনেক বছর পর, যখন তাদের বিয়ে হয় নাই, বেবি ছিল না, তখন দেখা হয়েছে। আর এখন তাদের বিয়ে হয়েছে, বেবি আছে, মাঝে কতগুলা বছর চলে গেছে। আজকের এই দিনটা আমার কাছে বেস্ট। আমি অনেক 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 খুশি। কোনো প্ল্যানিং ছিল না, আমরা দু একদিন আগে বলছি দেখা করবো, হঠাৎ করে দেখা হয়ে গেছে। প্ল্যানিং করলে না অনেক সময় হয় না দেখা, তো হুটহাট করা জিনিসই হয়ে যায়। এক যুদ্ধ জয় না হইতে না হইতে আমাদের দেশে এখন আবার বন্যা শুরু হয়ে গেছে। বন্যাতে অনেক অনেক মানুষের ক্ষতি হয়েছে, অনেক মানুষের জীবন চলে গেছে, মানুষ থাকতে পারতেছে না, খাবার পাইতেছে না, কত কষ্ট হইতেছে। আর সবচেয়ে কষ্টের জিনিস কি, এই যে আমরা যে জায়গা নিয়ে এত অহংকার আমাদের, যে আমাদের এটা আছে ওইটা আছে, এত ইয়া করি, সেই জায়গাতে এখন 3.5 হাত মাটি দেওয়ার মতো জায়গা হয় না। যারা অনেকেই মারা যেতেছে তাদেরকে পানির কারণে মাটি দিতে পারতেছে না, তো কি করতেছে, অনেকে ভাসায় দিতেছে, পরে হয়তো লিখে দিতেছে, অনেকে পোস্ট করতেছে যে যারা পাবেন তারা মাটি দিয়ে দিন। জায়গা জায়গা করে কী লাভ, মারা গেলে মাটি দেওয়ারও জায়গা থাকে না, এমনও পরিস্থিতি অনেক সময় হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের আমরা সবাই ভালো আছি। তো আমাদের খাবার দিয়ে দিছে, আমরা এখন খাবার শুরু করব। আর আশায় অনেক ব্যস্ত, কারণ হইলো কি ওর মেয়ে অনেক কান্না করতেছে, সেজন্য ওইখানে নিয়ে বসে রইছে। তো আমাদের সব খাবার এখন সামনে এসে পড়ছে। আমরা খাবার কি খাবো কথা বলতেছিলাম খাবার না খায়, কারণ হলো কি এতগুলো বছর আমাদের কথা ভিতরে ছিল, ওগুলা বের করতেছিলাম, যে কথা বলতেছিলাম, কত কথা জমে গেছে, মনে হইতেছিল যেগুলো কখন বলবো।
বান্ধবীদের সাথে আত্মীয়তার সম্পর্ক নাই, কিন্তু বান্ধবীরা সবসময় অনেক কাছের হয়। আত্মীয় স্বজনের সাথে কিন্তু অনেক বছর পরে দেখা হইলে সালাম দেওয়ার পর কেমন আছেন বলার পরে কি বলবো ভাবতে থাকি। বাট বান্ধবীদের সাথে দেখা হয়েছে কিন্তু অনেক বছর পর, বাট মনে হইতেছে কয়েকদিন আগেও মনে হয় দেখা হয়েছে। আশার আর লিমার খাবার খাইতে একটু কষ্ট হইতেছিল, কারণ হলো ওরা ছোট্ট ছোট বেবি নিয়ে আসছে, সেজন্য আমি আর মোনালিসা বেবি নিয়ে আসি নাই। মোনালিসা স্কুল থেকে এখানে এসে পড়ছে, আর ওর বেবি বাসায় ছিল। আর সারফরাজ সেজাদ মাদ্রাসায় দুপুরে গেছে, ওরা গেছে, তারপর আমি বের হয়েছি। ছোট বেবি নিয়ে কোথাও গেলে একটু তো কষ্ট হয়, অনেক কষ্ট ওরা দুইজন পাইছে। তবু আমরা 3-4 ঘন্টা একসাথে ছিলাম, 3 ঘন্টা একসাথে ছিলাম। এই সময়টা অনেক মূল্যবান, এত ভালো সময় অনেক বছর পরে আসছে। এখানে আমরা অনেক ফটো তুলছি, ওগুলো আমার পেজে আগেই দেওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ, অনেক আড্ডা দিছি, এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। আমার দুইটা ফ্রেন্ডের কিউট কিউট বেবিদেরকে নিয়ে অনেক ফটো তুলছি। তো আমরা এখন লিফটের জন্য ওয়েট করতেছি, আর এখানে দাঁড়ায় দাঁড়ায় আড্ডা দিতেছি, কারণ যতটুকু সময় একসাথে আছি যত কথা বলার বলতেছি, কারণ আবার কবে দেখা হবে সেটা জানি না, কারণ সবাই সবার কাজে অনেক ব্যস্ত থাকে। যখন আমরা স্কুলে পড়তাম তখন স্কুল বন্ধ দেওয়ার কথা শুনে অনেক খুশি হয়ে যেতাম, বাট 2-3 দিন চলে গেলে বান্ধবীদের সাথে দেখা না হলে মনে হইতো দমটা আটকে যায়, ওদের সাথে কত কথা বলবো, কত কথা জমে গেছে এমন মনে হতো। তখন একজন আরেকজন সবাই মিললে যে কোনো একজনের বাড়িতে যেয়ে দেখা করতাম, অনেক গল্প করতাম, আবার কথা বলতাম মাঝে মাঝে মোবাইলে, কারণ অনেক সময় তো দেখা করা যেত না, তো মাঝে মাঝে মোবাইলে কথা বলতাম। আর এখন অনেকগুলো বছর চলে যাইতেছে কিন্তু দেখা হয় না, সময় তো এক রকম থাকে না। তো এখানে আশায় বলতেছিল যে চল আমরা একটু চা খাই, তো বললাম চল চা খাই, আর একটু সময় একসাথে কাটবো। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমার ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে ফলো করবেন। আমার ভয়েসটা কিন্তু সবসময় এমন থাকে না যে ভাঙ্গা ভাঙ্গা, আমি যখন ভয়েস দিতে যাই তখন শুধু মনে হয় এই কাজটা সবচেয়ে বেশি হয়, কেন হয় সেটা আমি বুঝি না। তো যাই হোক, এখন লিমা চলে যেতেছে, এই তো একজন একজন করে এখন সবার চলে যাওয়ার সময় হয়ে গেছে। সবচেয়ে দূর মোনালিসার বাড়ি, তো মোনালিসার এখন বাই দিয়ে দিতেছি যে চল আবার দেখা হবে, কিন্তু কবে হবে সেটা জানি না। তো আমিও ওরে বাই বলতেছিলাম, বাই বলে এখন চলে যাইতেছি। এই সময়টা অনেক খারাপ লাগতেছিল, কিন্তু কিছু করার নাই, সবার জায়গায় সবার তো যেতেই হবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।